কিনতে হয় না ধান আর ভাঙতে হয় না গমের আটা, খুশি জনগণ মমতার অনুদান। ও দেখো কিনতে হয় না ধান আর ভাঙতে হয় না গমের আটা, খুশি জনগণ।
গান জুড়েছেন গ্রীষ্মকালে বিশ্বলোচন শর্মা, আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা। এখানে গান জুড়েছেন এরশাদ শেখ, সাগরদিঘির বাসিন্দা, পেশায় টোটো চালক। তিনি মুখ্যমন্ত্রীর একাধিক জনমুখী প্রকল্প নিয়ে গান বেঁধেছেন। শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, দুয়ারে রেশন থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প, এবং তার পাশাপাশি গান বেঁধেছেন বহরমপুরের ইতিহাস বদলানো বহরমপুর লোকসভার দীর্ঘ পঁচিশ বছরের সাংসদ যাকে পরাজিত করেছেন ইউসুফ পাঠান, সেই ইউসুফ পাঠানের জন্য গান বেঁধেছেন। আর কি কি রয়েছে এই গানের নতুন চমক, আসুন সবটাই দেখব।
ওই ওরে তৃণমূলের জয় হইল, ওরে তৃণমূলের জয় হইল, দেখো না বাংলা জুড়ে জয় হইল লক্ষ্মী ভান্ডারে। ও দেখো জয় হলো কাবিলপুরে, জয় হইল লক্ষ্মী ভান্ডারে। ওরে কাবিলপুরে পুলিশের গাড়ি, ওরে পুলিশের গাড়ি কাবিলপুরে, দেখো না কাবিলপুরে জয় হইল লক্ষ্মী ভান্ডারে। ওরে জয় হইল লক্ষ্মী ভান্ডারে। আবার ছেলেরাকে বাদ দিয়ে গো, ওরে ছেলেরাকে বাদ দিয়ে গো, মেয়েরা দেয় চুপ করে, জয় হইল লক্ষ্মী ভান্ডারে। ফিরিতে চাল গমারি আটা, ও দিছে বস্তায় আর বস্তা, আরে তৃণমূলকে ভোট না দিলে শেষে তুই পস্তা। ফিরিতে চাল গমারি আটা, ও দিছে বস্তায় আর বস্তা, আরে তৃণমূলকে ভোট না দিলে শেষে তুই পস্তা। আবার ঝাড়তে হয় না কাটতে হয় না, বলে ঝাড়তে হয় না কাটতে হয় না, ভাত হইয়া যায় চাল দিলে, ভোট দিয়ে যাও সব জোড়া ফুলে। কত উন্নয়ন বুকটা ফাটে যায়। ওরে বহরমপুরে অধীর রঞ্জন পাঠানের জ্বরে হেরে যায়, ফাটে ওরে ফাটে যায়, ওরে বুকটা ফাটে যায়।
মুর্শিদাবাদের বহরমপুর থেকে Sudip Roy, I Tv network.
Alo model public school আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা Kandi Bijoynagar, Murshidabad. Alo model public school hundred percent digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস ফোর পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।